হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আজকে সকাল সকাল এসে চান টান করে রেডি হয়েছি। আজকে সরস্বতী পূজা, তো তোমরা সবাই জানো। তো কালকে প্যান্ডেলটা সম্পূর্ণ কমপ্লিট করে চলে এসেছি। আজকে এবার পুজো হবে, তো চলো যেয়ে দেখে আসি। আমি এখন এই চান টান করে বাড়ি থেকে বের হলাম, তো চলো যাই দেখে আসি। থেকে বের হওয়া মাত্র আজ কালকে খুব প্রচণ্ড জল বৃষ্টি হয়েছিল, তো ব্লগ বানাতে পারিনি। আজকে ব্লগটা নিয়ে এলাম কিছু কম সময়ের মধ্যেবর্তী। তো চলো ওখানে যাই, পুজোটা হবে, তো তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। তো চলো যাই। তো এই যাবো ওখানে, তো চলো যাই। এখানে একটা দাদু গাড়িতে কি বলছে,
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ জল পুণ্ডরীকাক্ষং।
তাই এখন বাজে একটা, একটার সময় আমাদের পুজো হচ্ছে। বামুন ঠাকুর অনেক দেরিতে এসেছে, অন্য জায়গায় পুজো করছিল তাই। আর আমাদের ছোট ছোট বাচ্চাগুলো ওদের পুষ্পাঞ্জলি হচ্ছে, ওদের হয়ে যাক তারপর আমাদের হবে, কেননা অনেক বেলা হয়ে গেছে।
খিচুড়ি হবে আজকে রাতের বেলায়, তো এখন থেকে সব আয়োজন করছে, তো কাছে যেয়ে দেখে আসি, চলো যাই।
তো আজকে আমাদের গ্রামের সরস্বতী পুজোর উপলক্ষে আজকে আমাদের এখানে মহোৎসব হবে, মানে খিচুড়ি হবে। তাই এই ডেকোরেটের মালগুলো আমরা সব ভাড়া করে এনেছি, এখানে সব ধুয়ে নিচ্ছি সবাই মিলে। আর এই কুয়ো থেকে পাম্প লেগেছে একটা, এখান থেকে জলটা ওখানে যাচ্ছে। এখন বাজে দুটো, কেননা রাতে খিচুড়ি হবে বলে এখন থেকে সবজিগুলো সবাই মিলে কেটে নিচ্ছে। তো খিচুড়ি আর পায়েস কমপ্লিট হয়ে গেছে, আর সবজিটা এখনো হয়নি, হবে। তা রাঁধুনি বাড়ি গেছে, এখনো আসেনি। তো এখন বাজে সাতটা, সন্ধে হয়ে গেছে আর রান্না কমপ্লিট হয়ে গেছে। সবাইকে খিচুড়ি দেওয়া হয়ে গেছে, সবাই আনন্দে খাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।